আজকের আমি দেখো আম কিভাবে সংরক্ষণ করে রাখতে হয়, তাও আবার ফ্রিজ ছাড়া, এমনি বাইরে, সেটা তোমাদের দেখাবো আর দুরকম পদ্ধতিতে দেখাবো। তো তোমরা দেখলে খুব সহজে আম শেষ হওয়ার আগেই কিন্তু এই কাঁচা আম তোমরা সংরক্ষণ করে রাখতে পারো। এতে কোনো ফ্রিজের দরকার হবে না, কোনো কিছুর দরকার হবে না। তো তার জন্য দেখো আমি আম নিয়েছি, তো গাছের আম তো এখানে আমি নিয়েছি। এবার এই আমগুলো তো আমি যে আমার যে কটা লাগবে আমি সে কটা নেব, সব আমার লাগবে না। আমার মানে পাত্রটা হিসাবে যে বয়েমটায় রাখবো সেই বয়েমে তো এত আম ধরবে না, একটু বড়, তোমরা যদি চাও তো একটু বড় বয়েমেও বানিয়ে রাখতে পারো, তাহলে অনেক দিন সারা বছর ধরেই তো খাবে। তো সেজন্য তো আমি দেখানোর জন্যই সেজন্য আমি খুব বড় মানে কাঁচের জারটা, তবে যে জারটা নেবে সেটা অবশ্যই কাঁচের হতে হবে। এবার আম আমি ভালো করে সুন্দর করে গাটা দেখো ধুয়ে নিচ্ছি। তো ধুয়ে নেওয়ার পরে কিন্তু আমটা কি করব, আম ধোয়া হয়ে গেলে আমি ভালো করে এটা গাটা মুছে নেব। গাটা একটু মুছে নেব। তারপরে আমি কি করব, তো দেখো আম আমি এইভাবে আমগুলো আমি কিন্তু যে কটা লাগুক আমি আম কটা ধুয়ে নিচ্ছি মোটামুটি। তো ধোয়া হয়ে গেছে। এবার আমি একটা গ্যাস অন করে একটা পাত্র বসিয়ে ওর মধ্যে 2 কাপ জল দিয়ে দিচ্ছি। দেখো 2 কাপ জল দেব, আর এই 2 কাপ জলটা আমি ফুটিয়ে 1 কাপ করে নেব। 2 কাপ জল কিন্তু 1 কাপ করে নেব। এবার ওর মধ্যে আমি দিয়ে দেব 2 চামচ লবণ। তো এবার লবণ দিয়ে দিচ্ছি, দেখো 2 চামচ ভর্তি করে 2 চামচ লবণ দিলাম। দিয়ে আমি জলটা ফুটিয়ে নেব। বললাম ফুটিয়ে আমি কিন্তু 2 কাপ জলটা 1 কাপ করে নেব। তো এদিকে এটা ফুটতে থাক, আর এদিকে আমি আমগুলো দেখো মুছে নিয়েছি, তারপরে এইভাবে স্লাইস করে কেটে নিচ্ছি। তো এইভাবে স্লাইস করে আমি বটিতে কেটে নিচ্ছি। তো এইভাবে কিন্তু দেখো আটিটা বের করে দিয়ে এইভাবে স্লাইস করে লম্বা লম্বা করে কেটে নিলাম। তো এইভাবে কেটে মোটামুটি নেওয়া হয়ে গেছে। তো দেখো মোটামুটি এইভাবে আমি এখানে আম কেটে নিয়েছি। তো এবার এটা আমি সাইডে রেখে দেব। তারপরে জলটা দেখি কত দূর কি হলো, তারপরে দেখাচ্ছি। দেখো জলটা আমার ফুটে কিন্তু অর্ধেকটা হয়ে গেছে, আমার জলটা অনেকটা দূর ছিল। তো এবার আমি গ্যাসটা অফ করে দেবো। জলটা দেখে বুঝতে পারছো কত দূরে জলটা ছিল আর কত দূরে নেমে গিয়েছে, তো অর্ধেকটা হয়ে গিয়েছে। এবার এটা ঠান্ডা করে, একদম ঠান্ডা করে নেব। তো দেখে বুঝতে পারছো একদম ঠান্ডা হয়ে গেছে। এবার আমি এটা কি করব, এই কাঁচের বয়েম, এই বয়েমটায় আমি রাখবো। যে তালমিছরির বয়েম বলে না, সেই বয়েমে আমি রাখবো। তো ওর মধ্যে আমি স্লাইস আমগুলো আগে প্রথমে দিয়ে দেবো এইভাবে। তো দিয়ে দেওয়া হয়ে গেলে দেখো এইভাবে একটা একটা করে আস্তে আস্তে এদিক থেকে দিয়ে দিচ্ছি। তো সবগুলো আম প্রথমে আমি দিয়ে দেব। তো সবগুলো আম আমার মোটামুটি দেয়া হয়ে গেছে। তো দেখো ভরে নেওয়া হয়ে গেছে, তবে চেপে চেপে ভরার দরকার নেই, আলোকে এইভাবে দিয়ে দিতে হবে। তারপরে ওই যে জলটা আমি মানে ফুটিয়ে ঠান্ডা করে রেখেছি, ওটা আমি পুরো ভরে দেবো না, কাঁধ পর্যন্ত, জারটার কাঁধ পর্যন্ত দিয়ে দেব। তো তারপরে ওর মধ্যে আমি দিয়ে দেব, দেয়া হয়ে গেছে, কিছুটা ফাঁক রেখেছি। তো ওর মধ্যে এবার দিয়ে দেব আরও 2 চামচ আমি লবণ আরও 2 চামচ দিতে হবে কিন্তু। তো তারপরে এটা তোমরা বাইরে তো রেখে দেবে, তো এটা কিভাবে ভালো থাকবে, তো তার জন্য আরও অল্প একটু জল দিয়ে দিলাম। তো এখনও দেখো অনেকটাই ফাঁকা আছে। তো এবার এই জায়গাটায় আমি দিয়ে দেব ভিনিগার। তো এখন দেখে বুঝতেই পারছো এই জায়গাটায় আমি ভিনিগার দিয়ে দেব। তো বাকিটা আমি ভিনিগার দিয়ে কিন্তু ভর্তি করে দেব। দেখো ভিনিগার এটা আমি দিয়ে কিন্তু ভর্তি করে দেব, তো আমটা যাতে ডুবে যায়। তো দেখো পুরোটাই দিয়ে দিয়েছি। এরপরে আমি ঢাকা দিয়ে দেব। দেখো ভর্তি হয়ে গেছে। তো মোটামুটি এবার আমি ঢাকা দিয়ে রেখে দেবো। তো এইভাবে কিন্তু তোমরা ফ্রিজ না এমনি বাইরে রেখে দিলে কিন্তু ভালো থাকবে, কোনো সমস্যা নেই। একদম যেমন ফ্রেশ আম তেমনভাবেই কিন্তু ফ্রেশভাবেই তোমরা কিন্তু এটা পেয়ে যাবে। তো দেখে বুঝতেই পারছো। আর আমি কোনো রকম কোনো চাপ দিয়ে দিইনি, বয়েমটা আমার যতটুকু বা শিশিটা আমার যতটাই ততটার মধ্যে আমি আমটা দিয়েছি, দিয়ে এইভাবে আমি রেখে দিলাম। তো এটা আমি রেখে দিচ্ছি। দেখো আরও একটা পদ্ধতিতে আমি আম এইভাবে কাঁচা আম সংরক্ষণ করা দেখাবো, তো সেটা তোমরা দেখলে বুঝতে পারবে। দেখো আম আমি নিয়েছি ছিলে এরকম লম্বা স্লাইস করে, এরপরে ভালো করে মুছে নেব যাতে আমের মধ্যে কোনো জল না থাকে। আর তোমরা যদি পারো, যদি এখন তো খুব রোদ, 1 থেকে 2 ঘন্টা একটু রোদ খাইয়ে নিলে আরও ভালো হবে। তো তারপরে কি করছি, একটা বাটিতে নিয়ে নিচ্ছি, বাটিটা অবশ্যই শুকনো হতে হবে। তো তারপরে ওর মধ্যে আমি পরিমাণ মতো একটু বেশি লবণ দেবো, মানে এখানে 2 চামচ আমি লবণ দিচ্ছি। তো তারপরে দেখো হাত দিয়ে এইভাবে আমের গায়ে লবণটা লাগিয়ে নেব। তো লবণটা লাগিয়ে নেওয়া হয়ে গেলে দেখে বুঝতেই পারছো লাগিয়ে নিলাম। তো এরপরে কি করব, আমটা আমি একটা কাঁচের বয়েম নিচ্ছি, তো বয়েমটার মধ্যে আমি দিয়ে দেব, একটা একটা করে আম স্লাইসগুলো ভরে নেব। দেখো এইভাবে আমি কিন্তু বয়েমের মধ্যে ভরে নিচ্ছি। অবশ্যই কাঁচের বয়েম নিতে হবে, কাঁচের বয়েমে জিনিসটা ভালো থাকে, এতে কিন্তু আর কোনো কিছু দেওয়ার দরকার পড়ে না। তো এবার উপর থেকে আমি আরও 1 থেকে 2 চামচ লবণ দিয়ে দেবো। দেখো এইভাবে আরও 2 চামচ মতো আমি লবণ দিয়ে দিলাম। তো তারপরে আর কিছু না, এবার ঢাকা দিয়ে রেখে দিলেই এটা কিন্তু কোনো রোদে দেওয়ার দরকার নেই, কিছু নেই, এমনিতেই ভালো থাকবে। এইভাবে তোমরা কিন্তু আম বাড়িতে সংরক্ষণ করে রাখতে পারবে এই দুই রকম পদ্ধতিতে। তো আমার এই ভিডিও যদি তোমাদের কাজে লাগে বা উপকারে লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলকে লাইক, কমেন্ট, শেয়ার আর নতুন বন্ধুদের বলে রাখি যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুনি, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, ধন্যবাদ।